অনেকে প্রশ্ন করেছেন ফেসবুক আইডির নাম পরিবর্তন করা যাচ্ছে না বা এই নামটা কীভাবে করব নতুন নিয়মে। তো এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে ফেসবুক যে লাইট আছে এই অ্যাপটা ওপেন করে নেবেন। অবশ্যই ফেসবুক নয়, ফেসবুক লাইটটা করবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আইডিতে আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি, এরপর এখান থেকে জাস্ট সেটিংয়ে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, অর্থাৎ প্রথমে যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। এরপর জাস্ট আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। এরপর জাস্ট একটু ওয়েট করবেন, এরকম আসবে। জাস্ট আবারও আইডির উপরে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখেন নাম লেখাটা চলে এসেছে, তো এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। এরপর ফার্স্ট নেম এবং মিডিল নেম এবং হচ্ছে সার নেম, তো আপনার যেটা ইচ্ছা সেটা করবেন। তো জাস্ট আমি শুধুমাত্র ফার্স্ট নেমটাই চেঞ্জ করতে চাচ্ছি। দেখেন সাদেয়ার জায়গায় জাস্ট মিমটা করে দিলাম। এরপর চেঞ্জ রিভিউ তো সবার নিচে আছে, তো জাস্ট এই লেখাটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। এখানে দেওয়ার পর এখানে কিন্তু রিভিউ বলছে যে কোন নামটা চাচ্ছি। তো প্রথমে একটা দিয়ে আমি জাস্ট সেভ চেঞ্জে এখানে ক্লিক করে আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি। তার আগে একটা কথা বলে নিই, এই নাম চেঞ্জ করা নিয়ে কিন্তু এখন অনেক প্রবলেম হচ্ছে, অনেকে ভিপিএন ইউজ করছেন। তো আমি কিন্তু কিছু ইউজ করিনি, তো আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন আমি কী কী ইউজ করছি কী কী ইউজ করিনি। এখানে কিন্তু কোনো ভিপিএন ইউজ করা হয়নি, তো আমাকে নাম চেঞ্জ করতে দিচ্ছে। তো মেন কথা হচ্ছে আপনারা যদি কোনো ভিপিএন বা অন্য কোনো মানে থার্ড পার্টি অ্যাপস যদি দেন তাহলে এখানে কিন্তু নামের কিন্তু কিছু রিকোয়ারমেন্ট দেখাচ্ছে, যার কারণে আপনারা চেঞ্জ করতে পারছেন না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক।